Present continuous tense. এই Continuous কথাটি দেখেই বুঝতে পারছো যে কোনো কিছু একটা হচ্ছে, এরকম বিষয়কেই আমরা Continuous Tense বলতে পারি। Present Continuous Tense হচ্ছে বর্তমানে হচ্ছে এরকম কোনো একটি বিষয়। এটির একটি খুব সহজ Structure রয়েছে, সাবজেক্ট প্লাস অ্যাম অথবা ইজ অথবা আর, যেটি ওয়ান ওয়ান্স এগেইন এটি তোমার পার্সন এবং নাম্বারের উপর ভিত্তি করে হবে এবং এটি বুঝবার জন্য তোমাকে টেন মিনিট স্কুলের পার্সন এবং নাম্বারের ভিডিওগুলো দেখতে হবে। এর পরবর্তীতে আসবে প্রিন্সিপাল ভার্ব প্লাস আইএনজি। এটা খুব গুরুত্বপূর্ণ। Continuous প্রত্যেকটি টেন্সে, সেটি Present হোক, পাস্ট হোক, ফিউচার হোক, সবগুলির ক্ষেত্রেই ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হয় এবং সবশেষে রয়েছে তোমার অবজেক্ট। একটি উদাহরণের সাহায্যে তোমার জিনিসটি খুব স্পষ্ট হতে পারে। যেমন আমি আমার বন্ধুদের সাথে খেলছি। এখানটাতে সাবজেক্টকে আমি, অর্থাৎ আই। এখানটাতে অ্যাম হবে না ইজ হবে না আর হবে তা নির্ভর করবে আমি কোন পার্সন এবং কোন Number. যেহেতু আমি ফার্স্ট পার্সন সিঙ্গুলার Number এবং সেখানটাতে হবে I am. I am. এখানটাতে প্রিন্সিপাল ভার্ব কোনটি, অর্থাৎ কোন কাজটি মূলত এই বাক্যটিতে হচ্ছে, খেলা করা হচ্ছে। খেলা করার প্রিন্সিপাল ভার্বটি আমরা যখন ব্যবহার করব তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে, অর্থাৎ প্লেয়িং। এরপরে বাদ বাকি যা থাকে তা তোমাকে এই বাক্যের সাথে যোগ করতে হবে, অর্থাৎ বন্ধুদের সাথে যে তুমি খেলছো এই জিনিসটিও তোমাকে অ্যাড করে দিতে হবে, অর্থাৎ উইথ my friends. অর্থাৎ Present Continuous টেন্সের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেই জিনিসগুলো তোমার মনে রাখতে হবে তা হচ্ছে এই ভার্বের সঙ্গে আইএনজি যোগ করা এবং এম is আর এটি Number এবং পার্সনের সাপেক্ষে ঠিক মতো বসানো।